স্বনির্ভর গোষ্ঠীর ৫ জন মহিলাকে মারধরের অভিযোগ চোলাই মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে। বাঁকুড়ার কোতুলপুরের মানিকপাড়া এলাকায় রমরমিয়ে চলছে চোলাই মদের ভাটি। এই নিয়ে এলাকার বাড়িতে বাড়িতে মাঝে মধ্যেই চলছে চরম বিশৃঙ্খলা। তিতিবিরক্ত গৃহবধূরা। এমতাবস্থায় এলাকার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা দলবদ্ধভাবে চোলাই মদের কারবার রুখতে গিয়ে ৫ মহিলা ব্যবসায়ীর আক্রমণের শিকার হয়। আক্রান্ত মহিলাদের অভিযোগ, চোলাই মদ ব্যবসায়ী তাদের শ্লীলতাহানি ও বেধড়ক মারধর করে। এই ঘটনা জানাজানি হওয়ার পরে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়। আক্রান্ত মহিলারা কোতুলপুর থানার দ্বারস্থ হয় এবং চোলাই মদ ব্যবসায়ীদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তোলেন। বাঁকুড়ার কোতুলপুর থেকে সাহেব ঘোষের রিপোর্ট, Samayer Sambad।
আমার ছেলে মদ খায়, মদ খেয়ে ছেলে পরিবার নাই ঘরেতে আর 5 বছর। ছেলেটা আমার মদ খেয়ে খেয়ে সারা হয়ে গেছে। হাসপাতালে নার্সিংয়ে, হাসপাতালে লাইনে নার্সিংহোমে ভর্তি করেছি, যে নার্সিংহোমে ভর্তি করেছি তার জন্য মদ তোলা গোষ্ঠীর মেয়েরা তার জন্য সবাই মদ তুলছে।
তারপর
তারপর আবার ওই গেল যে মারধর করেছে গোষ্ঠীর মেয়েদিকে,
কারা কারা মারধর করলো?
যারা মদ নামাইছে তারা মারধর করেছে।
যারা মদ নামাচ্ছে তারা মারধর করছে।
কি নাম তাদের?
মোহন রানা।
মোহন রানা, পিরু রানা আর ওর না সুব্রত রানা লাঠি করে মারধর
কিসে করে মারধর করেছে?
লাঠি।
করেছে,
কতজনকে মেরেছে?
পাঁচজনকে।
5 জনকে মেরেছে।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা প্রতিবাদ চাইছি যে মদ যেন না থাকে।
আর যারা মারধর করলো
ওদি যারা মারধর করলো তাদেরকে থানায় তুলে নিয়ে এসে তাদেরকে মদটি যাতে না হয় সেই চেষ্টা আমরা চাইছি।
তাদেরকে যেন থানাতে তুলে নিয়ে আসা হয়, আর মদ ব্যবসা যাতে না হয়।
আমাদের এক ফোঁটা ছেলে পয়সা মাল খাচ্ছে জানো, যে এক ফোঁটা ছেলে পয়সা মাল খাচ্ছে, আমার ছেলেটা তো সারাই হয়ে গেল, আমার ছেলেটার কিছু আছে? ছেলেটা আমার হাসপাতালে নার্সিংহোমে সেই যুদ্ধ হচ্ছে মৃত্যুর সঙ্গে, যে আমার কিছু আছে? আমি নিজে খাটে খাই, যে নিজে খাটে খাই।
আবার সেটার প্রতিবাদ জানাতে গেলে মারধর করছে।
হ্যাঁ,
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সুমিত্রা রায়।
করতে গেছিলেন
আমরা মদ তোলার জন্য প্রতিবাদ করতে গেছিলাম, এমনকি আমাদের 5টা মেয়েকে মারধর করাও হয়েছে।
কেন?
কারণ মদ ব্যবসা তোলা যাবে না। মদ ব্যবসাটা আমরা চাই যে এখান থেকে উঠে যাক, কারণ পরিবারের সঙ্গে প্রতিদিন মদ খেয়ে ঝামেলা, ঝুট ঝামেলা হচ্ছে, এমনকি সংসারে খেতেও পর্যন্ত পায় না।
কেন কেন চাইছেন?
মহিলারা নিজেরা খেটে নিয়ে এসে স্বামীর দিকে খাওয়ায়।
তো এই অবস্থায় আপনারা প্রতিবাদ জানাতে গেছেন?
হ্যাঁ, এই অবস্থায় আমরা প্রতিবাদ জানাতে গেছিলাম যে এই মদ ব্যবসাটা তুলে দিতে হবে পাড়ায় পাড়ায়। মদ নিয়ে এসেও বিক্রি করা চলবে না, ঘরেতেও নামানো চলবে না।
তারপর কি হলো?
তার লেগে আমাদের তিনবার জানানো হয়েছে অভিযোগ। চার বেলা বেলায় গেছি, এমনকি আলো আড়ে লিবি দিয়ে তারা এসে মহিলার দিকে মারধর করেছে।
কজনকে মেরেছে?
5 জনকে মেরেছে।
তারা কোথায়?
তারা এখন এখানে চিকিৎসা হচ্ছে তাদের।
আপনারা কি চাইছেন?
আমরা চাই যে তারা মদ ব্যবসা তুলে দিক, এমনকি তাদেরকে থানাতে নিয়ে আসা হোক, তাদের নামে কেস হোক, আমরা ওইটাই চাই।
কি নাম আপনার?
আমার নাম জয়ন্তী পরমাণিক।
আপনার সন্তানের পড়াশোনা নিয়ে চিন্তিত? চিন্তা কি? আসুন আমাদের স্কুলে। বিজ্ঞানসম্মত উন্নত সিলেবাস, অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়াশোনা। 2024 শিক্ষাবর্ষে প্লে গ্রুপ টু প্লাস হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। যোগাযোগ: Sreepur national primary institute, Kamarpukur, Dakbungalow.